আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। এই যে দেখেন সকালবেলা আজকে কিন্তু আমরা সবাই রোজা রাখছি, মানে আমার আমরা সবাইকে আমার শাশুড়ি আর আমি রোজা রাখছি। আর এখান দিয়ে রোজা রাখছি, তো কী রান্না করবো আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা পাশে থাকলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো, তো সাথেই থাকবেন। ভোর রাতে ভাত খেয়েছি, এই যে শিং মাছ রান্না করছি, তো শিং মাছ দিয়ে আমরা শাশুড়ি বউ ভাত খেয়ে নিছি। আসলে খাওয়া যায় না ভোর রাতে, এত রাত্রে উঠলে, মানে হঠাৎ করে উঠছি তো তার জন্য যে ভাত খাওয়া যায় না। যাই হোক, আবদুল্লাহকে নাস্তা খাওয়াইছি, ওর বাবাকে নাস্তা খেয়ে ওর বাবা চলে গেছে বাজারে। এখান দিয়ে আগে আমি ভাত বসাই দিছি, ভাত হয়ে গেছে। আজকে সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। এই যে মাছটা ভেজে নিচ্ছি, আর ভোর রাতের জন্য সরপুঁটি মাছ ভাজি করে নেব, তো সাথেই থাকবেন। দেখেন পরিবেশটা অনেক সুন্দর লাগছে, আমের বই আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। কি বাবা কি এত চকলেট খায় না, এত চকলেট খায় না। সিম তরকারিটা বসাই দিছি, এখন এই যে যাব ঘর মুছে নেব। আর আবদুল্লাহ এত দুষ্টামি করে যা বলার মতন না। মাছটা ভেজে নিছি, যে ঢাকনা দিয়ে দেবো, তর তরকারিটা হতে থাক। এ ফাঁকে আমি ঘরটা মুছে আসি। আসলে এক জায়গায় দাঁড়িয়ে থাকলে বা বসে থাকলে তো হবে না, কাজ তো করা লাগবে। যে মাছটা ভেজে নিছি, এখানে টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজটা দিয়ে দিছি, রান্না করে নেব। আর এখানে সরপুঁটি মাছ ভেজেছি আমি, যে ভোর রাতের জন্য আমরা রোজা রাখবো, তো সবাই দোয়া করবেন। এই যে তরকারিটার মধ্যে মাছ দিয়ে দিছি। সিম তরকারিতে আসলে পুরোপুরি দেখায়নি, মনটা আজকে অনেক খারাপ। আর দ্বিতীয় কথা হলো শরীরটাও ভালো না। এই যে মাছটা দিয়ে দিছি, বড় ঘরটা মুছে আসছি, এখন এই কিচেন রুমটা মুছে নেব। আর এই যে আদোয়া থাল বাসনগুলো বের হচ্ছে, এগুলো ধুয়ে নেব। আসলে একটা কথা বলি যে মানে আমি যখন ইউটিউবে প্রথম থেকে শুরু করছি তখন আমার কেউ সাপোর্ট দেওয়ানোর মতন মানুষ ছিল না, এখনও নাই। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ধৈর্য সহকারে ইউটিউবের কাজটা চালিয়ে যেতে পারি। আপনারা আমাকে সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনারা কমেন্টে দেখলে আমার ভিডিও করা উৎসাহ বাড়ে যে আমার কেউ নেই, আমার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। তো সাথেই থাকবেন। এই যে আর আমরা যে রোজা রাখছি, এই যে এগুলো দিয়ে আমি পেঁয়াজি বানাবো। আর এই যে ছোলা ভিজিয়ে নিছি, এই যে এগুলো দিয়ে ইফতারি করবো আজকে ইনশাল্লাহ। তো সাথেই থাকবেন, আপনাদের সাথে তো শেয়ার করব।
আর সকালবেলা সবাই যার যার মতো নাস্তা খেয়ে গেছে। এই যে চা ছিল অল্প করে আছে, চা বানাইছি, তো ওগুলো খেয়ে গেছে। এখন দোয়া বালি করব। আব্দুল্লাহ ও দাদুর সাথে শুয়ে রয়েছে, আর এখান দিয়ে আমি কাজ করতেছি, তো সাথেই থাকবেন। এই যে ছোলাটা এখন সিদ্ধ করে নিব, আর এই যে বুটের ডাল আর মুসুরির ডাল দিয়ে এখন ব্লান্ডার করে নেব পেঁয়াজু বানানোর জন্য। আর এখানে এই যে আমশি ভিজিয়ে নিব, শরবত বানাবো। এই যে শরবতটা বানাবো ইফতারের জন্য, তো সাথেই থাকবেন। অনেক খারাপ লাগে। অ্যালোভেরার শরবত বানাবো, এখানে আমশির শরবত বানাবো, দুই পদের শরবত বানাবো। এই যে অ্যালোভেরাটা পরিষ্কার করে নিয়েছি, এখন কাঁটা চামচ দিয়ে এগুলো নিয়ে নেব, তারপর শরবত বানাবো, তো সাথেই থাকবে। এখানে আমি যে বুট বুটটা রেডি করে নিচ্ছি। এখানে সরপুঁটি মাছ ভাজি করে নেব বেগুন দিয়ে। এই যে বেগুন দিয়ে রান্না করে নেব। আসলে মাছ তেমন মাছ কিছু না থাকলে বা আলু বা তরকারিতে কিছু না থাকলে এভাবে মাছ খাওয়া যায় না ভোর রাতে। এই যে একটা বেগুন দিচ্ছি, আর এই যে সরপুঁটি মাছ ভাজি করে নেব, তো সাথেই থাকবে। এখানে বেগুন রান্না করব। আসরের নামাজের আজান হয়ে গেছে। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ দিয়ে এই যে সরিষার তেল দিয়ে রান্নাটা করে নিচ্ছি। এই যে টমেটো দিয়ে দিচ্ছি, আর এখান দিয়ে আমি পেঁয়াজু বানাবো। এই যে পেঁয়াজু সব কিছু রেডি করে নিচ্ছি, ভেজে নেব। এই যে আমার শাশুড়ি অ্যালোভেরা এই যে সব কিছু পরিষ্কার করে নিছে বাটিতে, আর আমি এখানে ইফতারের জন্য সব কিছু রেডি করে নিছি। এখন এই যে বেগুনটা কষানো হলে মাছটা দিয়ে দেব। আব্দুল্লাহর জন্য আলাদা করে রাখছি, কারণ আমাদের এদিকে এই যে ঝাল দিছি, পেঁয়াজু ঝাল দিছি, ওটার ভিতরে ঝাল দিই নাই, শুধু পেঁয়াজ, লবণ, হলুদ দিয়ে দিছি। এই যে বেগুনটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে দিছি। এখন এই যে নামাজ পড়ে তারপরে ইফতারির পেঁয়াজগুলো ভেজে নেব, তারপরে শরবত বানাবো, তা আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার নতুন সদস্য আমার সাথে জয়েন্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা কন্টিনিউ দেখবেন আর মূল্যবান লাইকটা দিয়ে দিবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর মূল্যবান লাইকটা দিয়ে দিবেন। আর যদি মনে না থাকে তার জন্য মনে করিয়ে দিলাম, তো সাথেই থাকবে। এই যে রান্না হয়ে গেছে, এখানে মাছ দিয়ে দিছি, ধনিয়া পাতা দিয়ে দিছি, বেগুন তো আছে। আর এখান দিয়ে আমি নামাজ পড়তেছি, এক এখান দিয়ে দেখছি মানে হয়েছে কিনা দেখছি আর নামাজ পড়তেছি। আসলে সব তো সাথেই থাকবে। হ্যাঁ, এই যে দেখেন আমার ছেলেও দেখাচ্ছে, এখানে আমশি, দেখি এখানে আমশির শরবত, তারপরে এখানে হলো অ্যালোভেরার শরবত, দাও আম্মু ঢাকনা দি।
বাবা মজা মজা এটা না না
এখানে হইলো পেঁয়াজু, এখানে হইলো যে ছোলা, তারপরে শসা, টমাটো এগুলো।
না না না
এখানে হলো পেয়ারা, বড়ি, এই যে মুড়ি, এই সামান্য কিছু।
দেখো
কেন?
না।